এই প্রতিবাদ চলবে। এই সবাই শার্ট খোল, সব ছেলেরা শার্ট খোল। আর কালকে থেকে কোনো মেয়ে স্কুল ড্রেস পরে আসবি না, সবাই অন্য ড্রেস পরে আসবি।
ক্লাসের সবাই তো এবার আন্দোলন করা শুরু করেছে সাথীর বিরুদ্ধে। তাহলে সাথী কি পারবে ইউনিফর্ম ছাড়া ক্লাসরুমে ঢুকতে? কি হতে চলেছে স্কুল গ্যাং নাটকের ৫ নম্বর পর্বে এবং ৫ নম্বর পর্ব কবে আসবে, আপনি কি করলে সবার আগে দেখে নিতে পারবেন তা বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমরা দেখতে পাই যে সাথীর ইউনিফর্ম নিয়ে অনেক নানান ধরনের কথা উঠতে লাগে ক্লাসে। তো ক্লাসের হেড স্যারের কানে যখন এই কথাটা যায় তখন ক্লাসের হেড স্যার সে সাথীকে এবং লামাকে বলে যে আজকে তোমাদেরকে ছুটি দিয়ে দিচ্ছি, কালকে তোমরা ইউনিফর্ম পরে তারপরে ক্লাসে আসবে। আর এটা শুনে কিন্তু অনেকটাই রেগে যায় সাথী। সে কিন্তু অনেক জেদি মেয়ে এবং তার বাবা এমপি, আর এই ক্ষমতায় সে কিন্তু মানুষকে মানুষ মনে করে না। আর এই জন্য সেখানে রেগে চলে আসে স্কুল থেকে বাসায় এবং সেইখানে তার বাবাকে পুরো ঘটনাগুলো খুলে বলে। তো আমরা দেখতে পাই যে সাথীর বাবা সে হেড স্যারকে ফোন দেয় এবং বলে যে আমার মেয়েকে স্কুল থেকে কেন বের করে দিয়েছেন। আর এরপরে হেড স্যার সে কিন্তু সকল ঘটনাগুলো খুলে বলে সাথীর বাবাকে যে ওদেরকে আমি ইউনিফর্ম পরে ক্লাসে আসতে বলেছি, কিন্তু ওরা ইউনিফর্ম পরে ক্লাসে আসেনি। আর এই জন্য ওদেরকে বলেছি যে তোমরা কালকে থেকে ইউনিফর্ম পরে তারপরে ক্লাসে আসবে। আর এটা কিন্তু সাথীর বাবা সে মেনে নেয় এবং বলে যে আমার মেয়ে মানে আপনার মেয়ে, আর আমার মেয়ে যদি অসম্মান হয় তাহলে কি অবস্থা হবে সেটা তো বুঝতেই পারছেন। আর আগামীকাল থেকে সাথী ইউনিফর্ম পরেই ক্লাসে যাবে, ওর দিকে একটু খেয়াল রাখবেন। আর এটা শুনে কিন্তু হেড স্যারও অনেক খুশি হয়, কিন্তু এটা কিছুতেই মেনে নিতে চায় না সাথী, কারণ সে যদি ইউনিফর্ম পরে ক্লাসে যায় তাহলে ক্লাসে সবাই মিলে অনেক হাসাহাসি করতে শুরু করবে সাথীকে নিয়ে, আর এটা সে কিছুতেই মেনে নিতে পারবে না। আর এই জন্য সাথীর বাবাকে সে বলতে লাগে যে আমি ক্লাসে সবার সামনে বলেছি যে আগামীকালকে আমি ইউনিফর্ম ছাড়াই ক্লাসে আসবো, কারো যদি সাহস থাকে সে যেন ঠেকায়, আর আমি যদি ইউনিফর্ম পরে ক্লাসে যাই তাহলে অনেক মজা করবে আমাকে নিয়ে, আমি এটা কখনোই মেনে নিতে পারবো না বাবা। আর এই জন্য সে এবার একটা উকিলের কাছে যায় একটা জিডি করার জন্য। আর সেইখানে গিয়ে উকিলকেও অনেক বাজে কথা বলতে লাগে, কিন্তু উকিল সে বাধ্য হয়ে এবার হেড স্যারের রুমে যায় এবং হেড স্যারের রুমে যেয়ে অনেক কথা বলতে লাগে ইউনিফর্ম নিয়ে। কিন্তু ইউনিফর্ম ছাড়া এবার হেড স্যার সেও কিন্তু অনেক বোঝানোর চেষ্টা করে এবার সে উকিলকে যে ক্লাসের প্রত্যেক ভিক্টোরিয়া অ্যান্ড কলেজ সেই স্কুলের রুলস হলো প্রত্যেককে ইউনিফর্ম পরে ক্লাসে আসতে হবে, এখন সেটা যেই হোক না কেন আইন সবার জন্য সমান। এখন আপনি বলেন স্যার, সে যদি ইউনিফর্ম ছাড়া ক্লাসে আসে তাহলে বিষয়টা কেমন লাগে? কারণ ক্লাসের প্রত্যেকটা ছাত্রছাত্রী কিন্তু ইউনিফর্ম পরে তারপরে ক্লাসরুমে আসে। তো এটা নিয়ে এবার বড় একটা ধামাকাদার কাহিনী আপনারা দেখতে পারবেন স্কুল গ্যাং নাটকের ৬ নম্বর পর্বে। তো সাথী সে কিন্তু ইউনিফর্ম ছাড়া ক্লাসরুমে আসবে আর এটা নিয়ে ক্লাসে সবাই মিলে আন্দোলন করা শুরু করবে। তো অবশেষে আমরা দেখতে পারবো সাথী সে কিন্তু এই দাবিটা মেনে নেবে, কারণ সে কিন্তু এভাবে সাইজ করতে পারবে না, আর এটা সে বুঝতে পারবে এবং নতুন একটি প্ল্যান বের করবে। তো আমরা দেখতে পারবো সে কিন্তু সেই প্ল্যানের মাধ্যমে এবার সাকসেস হবে এবং ক্লাসের প্রত্যেককে এবার শিক্ষা দেবে সাথী। তো সাথী কি পারবে তাদের সবাইকে শিক্ষা দিতে, নাকি উল্টো সে আবারও তাদের প্ল্যানে ব্যর্থ হবে এবং হেরে যাবে? তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেকের কমেন্ট চেক করে দেখা হবে এবং সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আগামী ৫ নম্বর পর্বটি আপনারা দেখতে পারবেন আগামী বৃহস্পতিবার ১৫ তারিখ দুপুর ১২টার সময় দেখতে পারবেন Prank King এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলের মধ্যে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ।